আগের দিন রাতে আমাকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে যে তোমার এত সাহস, তো তোমাকে আমি এমন একটা জায়গায় ছেড়ে দেবো, সেইটুকু জায়গা তোমাকে একা একা এক্সপ্লোর করতে হবে। তো গাইজ আমার আর কি, আমিও তো ভাই ঝোঁকের বসে একটা চ্যালেঞ্জ দিয়েছি, একসেপ্ট করে নিয়েছি। তারপর ভাবলাম চলো নতুন একটা চ্যালেঞ্জ যখন করতেই যাচ্ছি তো একটা ভিডিও তো অবশ্যই করবো, দেখতে হবে না যে চ্যালেঞ্জ যখন আমাকে দিল তার ভিতর তো কিছু না কিছু তো থাকবে ইন্টারেস্টিং, নাহলে যে চ্যালেঞ্জ আমাকে কেন দেবে। তো চ্যালেঞ্জ একসেপ্ট করার পরে এই যে অর্ধেক রাস্তা নিয়ে এসে আমাকে ছেড়ে দেওয়া হয়েছে, বলা হয়েছে তুমি একা একা এইটুকু জঙ্গল এক্সপ্লোর করবে অ্যান্ড আমি তোমার যাওয়ার 10 মিনিট বাদে আমি সে জায়গা ক্রস করবো। তো সেদিন আমি চলে গেছিলাম জঙ্গল এক্সপ্লোর করতে। এই যে দেখতে পাচ্ছ সাইডে এত গাছ গাইজ, একটা শহরের ভিতরে যে এরকম একটা হাইডেন প্লেস থাকবে এটা আমি ভাবতেই পারিনি। তো যাই হোক গাইজ, মানে আমেজিং ব্যাপার, ব্যাপারটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, কারণ এই বনটার ভিতরে অনেক কিছুই দেখলাম, অনেক কিছু বলতে কি সেই বিভিন্ন ধরনের প্রাণী, সাপ টাপ, তাছাড়া গিরগিটি আরও আছে, অনেক কিছুই দেখলাম। তো যাই হোক গাইজ, এইটা এক্সপ্লোর করতে বেশ ভালোই লাগছিলো, ভয় ভয়ও করছিলো একটু, কারণ এই জঙ্গলে কেউ নেই গাইজ, কেউ নেই। আর এত যে শহরের ভিতরে একটা জায়গা আছে মানে এটাকে মনে হয় জানেই না ম্যাক্সিমাম লোকে। তো চারিদিকে গাছপালা আর সাইড দিয়ে চলে যাচ্ছে নদী, তো পরিবেশটা তো বুঝতেই পারছো একটা সেই পরিবেশ হবে। কিন্তু এরকম পরিবেশে গাইস এই যে সকালবেলায় আমাকে ছেড়ে দিয়েছে, বিশ্বাস করো একটু একটু ভয় তো করছিল, ওই যে ভয় করছিল এটা ভেবে যে হঠাৎ যদি কোনো কিছু দৌড়ে আসে বা কিছু যদি আমাকে তাড়া করে তাহলে আমি দৌড়ে কোথায় যাব। তো গাইস এই দেখো মানে অনেকটা পর পর একটা করে বাড়ি দেখা যাচ্ছে এখানে। তো গাইজ একটা আলাদাই পরিবেশ ছিল। তো তারপর ভাবলাম যে যাচ্ছি যখন তখন তোমাদের সাথেও আমি একটু শেয়ার করি জায়গাটা কীরকম। আশা করি জায়গাটা ম্যাক্সিমাম লোকেই চেনে না, কিন্তু যারা চেনে তারা প্লিজ কমেন্ট করে জানিও তো এটা কোন রাস্তা, তাহলে হয়তো অনেকেই সেখানে যেতে পারবে। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করো, যে ভাবো মাঝে মধ্যে যে একটু অ্যাডভেঞ্চার করাই যেতে পারে কোনো একটা বিষয় নিয়ে, তারা জায়গায় একদম আসতে পারো। তাছাড়া পিকনিক করার উদ্দেশ্যে কিন্তু খুব সুন্দর জায়গা, মানে আরামসে ভাই বৃষ্টির দিনে সেই পরিবেশ গো, মানে একটা শহরের ভিতরে যে এরকম জায়গা থাকতে পারে সত্যি মানে আনবিলিভেবল। তো তারপর এই যে দেখো আমি চলে এসেছি এই জায়গাটার উদ্দেশ্যে। তো এবার বলে দিই, এই জায়গাটা হচ্ছে মহাকাল। যারা যারা এসছো তারা জানো। এবার মহাকাল কি, এখানে দেখো সব জায়গায় আমাদেরকে হিন্দু ধর্মে বা হিন্দু শাস্ত্রে কী হয় যে কালী ঠাকুর কী করে শিব ঠাকুরের উপর দাঁড়িয়ে থাকে, কিন্তু এখানে দেখো উল্টো হয়েছে। এখানে আমাদের কী হয়েছে বলো তো, যে শিব ঠাকুর মা কালীর ওপর দাঁড়িয়ে আছে। তো এইটাই হচ্ছে এখানকার আশ্চর্য জিনিস। তো ভাবলাম যে চলো যখন এসেই গেছি জায়গাটা পর্যন্ত, আমি যখন একা একা পৌঁছেই গেছি তখন ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করাই যাক। তারপর এই যে দেখো এই মহাকালে এসে তারপর এখান থেকে আমাকে পিক করেছে, কারণ দেখছে যে আমি পৌঁছে গেছি ওখানে অলরেডি। তো গাইজ আমি আজকে আমার চ্যালেঞ্জটাও জিতে গেছি, আর এই চ্যালেঞ্জ জেতার পর এবার আমাকে স্কুটি করে বাড়ি নিয়ে যাচ্ছে। তো বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর যারা যারা এই মহাকালে যেতে চাও বা মহাকালে গেছো তারা তো জানোই যে মহাকালের চারিদিকটা কীরকম। তো যাই হোক গাইজ।